আগাম বসন্ত উৎসবে মাতোয়ারা spandan ও কথাশৈলীর সদস্যরা। নাচে গানে আবৃত্তিতে নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে হয়ে গেল spandan ও কথাশৈলীর basanta utsav. মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে।
basanta utsav আসতে এখনও বেশ কয়েকদিন বাকি, তার আগেই বহরমপুরের আকাশে বসন্তের রং ছড়িয়ে দিল স্পন্দনের সদস্যরা। নানা রঙের আবিরে বসন্তের আনন্দ যাপনে spandan পরিবারের সদস্যরা। রবিবার বহরমপুরে spandan ও কথাশৈলীর নিজস্ব চর্চা কেন্দ্রে অনুষ্ঠিত হল basanta utsav. এদিন spandan ও কথাশৈলীর সদস্যরা নাচে গানে আবৃত্তিতে মেতে ওঠেন। এর পাশাপাশি শহরের বিভিন্ন শিল্পীরাও এদিনের এই অনুষ্ঠানে অংশ নেন।
হ্যাঁ, কথাশৈলী একটি আমারই সংস্থা, যেখানে আমরা সঞ্চালনা এবং সবথেকে বড় কথা, কথা কী করে বলবো সেটার একটি পাঠ দেওয়া আর কি। মানে আমার দীর্ঘ অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে, জানি না কতটুকু জানি বা কতটুকু শিখেছি, সেটুকুর থেকে আমি চেয়েছিলাম একটু সকলকে নিয়ে কাজ করতে, এবং সেটা শুধু সাহিত্য চর্চা, বিনোদন চর্চা, কিভাবে আমরা কথা বলবো ক্যামেরার সামনে, কিভাবে মঞ্চে দাঁড়িয়ে কথা বলবো, কিভাবে সাজ পোশাক হবে, সবটা নিয়েই কথাশৈলী। তো spandan গত 2002 থেকে একটি প্রভাত ফেরির মাধ্যমে এই বসন্ত যাপন করে, কিন্তু গত 3 বছর ধরে আমরা এই বসন্ত সমারোহটা করছি, বসন্ত যাপন করছি আনন্দ বসন্ত সমাগমে, বসন্তের আগে বা পরে, যেখানে আমরা সবাইকে নিয়ে একটি মিলন মেলায় তৈরি করি। এবং এখানে এবছর জেলার বিভিন্ন প্রান্ত থেকে শিল্পীরা আসছেন, লালগোলা, জিয়াগঞ্জ, আজিমগঞ্জ এবং বহরমপুরের প্রথিতযশা দল এবং যারা উদীয়মান দল, তারা সকলেই এই অনুষ্ঠানে এবার অংশগ্রহণ করেছে।
বিশেষজ্ঞ চিকিৎসকদের সম্মিলিত প্রয়াস চরক ও Jibak Square Diagnostic and Research Centre speciality O multi speciality পরিষেবা নিয়ে এবার আপনাদের শহরে উন্নত ল্যাবরেটরি, সিটি স্ক্যান, ইমেজিং পরীক্ষা সহ বিভিন্ন পরীক্ষা করা হয়। যোগাযোগ 7477799962, 7477799963।